আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। রমজানের শেষ দিন বন্ধুরা, সকলকে আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমার মেহমান এসেছিলো, তাদের জন্য আমি একটু ইফতারের তৈয়ারি করেছিলাম, তো সেটা আপনাদেরকে দেখালাম একটু। বাস, ইফতারির ফটো আমি দিই না ঝপ করে। তো এখানে আমি কিছু জিনিস বানিয়েছি, করেছি, হাতে করেই বানিয়ে রেখেছি, কিছু ফল শরবত আছে। আজকের ভিডিওটা মেয়ের জামা দেখাবো সম্পূর্ণ ওই নিয়েই। দেখুন একটা স্কার্ট, মিনি স্কার্ট, সেটা কিনেছি ঈদের উপলক্ষে, যেগুলো দিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এমনি আমি এইসব ভিডিও দিই না, তো এটা একটা শখের, আমার নিজের দেবো না, মেয়েরই শুধু জামার কালেকশন দেখাবো। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এখানে মেয়ের জামা দেখানোর পর দেখুন আমি দেখাচ্ছি ফুল। কেন ফুল দেখাচ্ছি, ভিডিওটা যখন বানিয়েছিলাম তখন একটা ভিডিও বানিয়ে আমি ইয়ে করেছিলাম, এই উপলক্ষে আমি ভিডিওটা বানিয়েছিলাম যখন স্টার্টিংটা এটাই দেখিয়েছিলাম, তো সেই হিসেবে আমি আর কি আর ভিডিওটাকে আমি কাট করিনি, এই মাছগুলোকে দেখাচ্ছি। আমার সবথেকে শখের আর কি এই অ্যাকোয়ারিয়ামটা, তো আপনাদেরকে দেখাচ্ছি। তার সঙ্গে আমার মেয়ের জামাগুলোও দেখাবো, অতি অবশ্যই জানাবেন জামাগুলো কেমন হয়েছে। ও তো খুব খুশি, জানেন ঈদ উপলক্ষে বড়দের যত না থাকে তার থেকে বেশি থাকে বাচ্চাদের মানে খুশিটা। তো সাজার জিনিস আমি সেরকম কিছু আপনাদের দেখাচ্ছি না, শুধু জামাগুলোই দেখাচ্ছি, সাজবাজ তো দেখাচ্ছি না। দেখুন জামা এই একটা আছে, এইটা উপরের টপটা, আর নিচের প্যান্ট দেখুন, আর তার সঙ্গে একটা ব্যাগ দিয়েছে। তো ওপরটা দেখুন কত সুন্দর লাগছে না? তো আমার তো খুবই পছন্দ হয়েছিল। দুটো কালার ছিল, একটা ইয়েলো ছিল, একটা গ্রিনের মধ্যে ছিল। তো ওকে বেশি ভালো লাগছিলো এটাতেই। গরমে যেন হালকা ফুলকা পরতে পারে সেই হিসাবেই নেওয়া, প্রচণ্ড গরম পড়ে গেছে। একটা আছে জিন্সের প্যান্ট, আর সঙ্গে আছে জিন্সটা একটু অন্যরকম, আর তার সঙ্গে আছে একটা টপ। এইখানে যে চুড়িদারটা দেখতে পাচ্ছেন, এই চুড়িদারটা সেম আমার চুড়িদার, তার সঙ্গে মেয়ের ম্যাচিং করে আমি এই চুড়িদারটা নিয়েছি, দুজনে একসাথে পরবো বলে। তো সেম টু সেমই আমারও আর ওরও, মা আর মেয়ে একসাথে পরবো বলেই এটা নেওয়া হয়েছে। এখানে একটা দেখুন ফ্রক, এটা সুতির ফ্রক, আর একটা ফ্রক কিন্তু ও পরে নিয়েছে। দুটো ফ্রক ছিল, একটা ফ্রক পরে নিয়েছে। এখানে আর একটা টপ আর জিন্স আছে, কালারটা আলাদা জিন্সের। এখানে আর একটা ড্রেস আছে, এটা সেটিং একবারে প্যান্ট জামার সঙ্গে পরিয়েছিলাম, পরিয়ে খুব মিষ্টি লাগছিল দেখতে। তো আপনাদের কালেকশন কেমন লাগলো জানাবেন। মেয়ের জন্য দোয়া করবেন, সবার ঈদ যেন ভালো কাটে এই দোয়া করি। মনটাও খারাপ, রমজান শেষ, তো আপনাদের কেমন কাটলো, আপনাদের কেমন বাজার দোকান হলো সেটাও জানাবেন। ঈদের বাজার আমি কোনোদিন আমার এই ভিডিও এসব ভিডিও দিই না, তো আজকে শখ করেই দিলাম, মেয়ের জন্য যেহেতু কেনা সেই হিসেবে।